যদিও সাধারণত ছোটরা বড়কে সালাম করবে, ছোট আগে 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 সালাম দেওয়ার চেষ্টা করবে। সে যদি এত দেরি করে সালাম দিতে যে মুরব্বী নিজেই সালাম দিয়ে দিচ্ছেন, তো এটা কেমন হবে? কিন্তু মুরব্বীর মেজাজ ওটা থাকতে হবে যে আমাকে সে সালাম দিল না দিলে আমি অবশ্যই কী দেবো, সালাম দেব। আগে আগে সালাম দেওয়ার চেষ্টা করা এবং বেশি বেশি সালাম দেওয়া, পরিচয় আছে নাই সর্বাবস্থা সালাম দেওয়া, আর স্পষ্ট করে সালাম দেওয়া, শুদ্ধ এবং স্পষ্ট করে সালাম, এটার আমরা খেয়াল রাখব। সালামের কথাটা এসেছে কোথায়, কী জন্য আসলো? লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, যাই হোক, তো সালাম এটা ওই যে বললাম না যে ইমানের শাখা নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ কী কী ফরজ করেছেন, আল্লাহ কী কী হারাম করেছেন, ধারাবাহিক আল্লাহ যদি তৌফিক দেন আস্তে আস্তে আলোচনা হবে ইনশাআল্লাহ, শুরু হবে। এই হাদিসটা যেহেতু গত মজলিসে এসেছিল গত জুমায়, সেজন্য এটা শেষ করলাম। শেষ।